আমন্ত্রণ আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আজ আমরা এসে উপস্থিত হয়েছি Masagram জাংশনে। হ্যাঁ, Masagram Junction, যেখান থেকে বাঁকুড়াবাসীদের জন্য খুব সুবিধের একটা Junction Masagram Junction, যেখান থেকে Bankura Masagram Memu Local চলে। এই হচ্ছে Bankura Masagram Memu Local. এখন 5টার সময় এই মেমু লোকালটি, মেমু ট্রেনটি Masagram Junction থেকে বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেবে। এই ট্রেনটি প্রতিদিনই চলে। এই ট্রেনের ব্যাপারে বিস্তারিত আরও আপনাদেরকে জানাবো এবং কোথায় কোথায় দাঁড়ায়, কত কিলোমিটার যায়, কী ব্যাপার, আরও বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। এই হচ্ছে Masagram Bankura, Masagram junction to Bankura junction MEMU local train. 118 kilometre journey করে এই ট্রেনটি। প্রতিদিন বিকেল 5টার সময় ছাড়ে। লোক সংখ্যা ভালো হয়, মানে মেমু লোকাল আমরা যেটা শিয়ালদা ডিভিশনের বা হাওড়া ডিভিশনের, শিয়ালদা ডিভিশনে যেমন মেমু লোকাল আমরা লালগোলা খুব একটা বিখ্যাত মেমু ছিল, এখন মেমুটাকে ইএমইউ করা হবে, সেসব অনেক কিছু চলছে। কিন্তু এই যে মেমু লোকাল, এইটা একদমই পুরনো মেমু। মানে আপনি দেখবেন এটার কিন্তু কোন কারসেটে সেটা কিন্তু লেখা নেই, এটা কারসেট কোনটা সেটা লেখা নেই। আচ্ছা, আমি যখন ভিতরে ঢুকলাম, ভিতরে সে স্পঞ্জ গদির, এবারে সেখানে লেডিস আর জেন্টসের কোনো স্পেসিফিকেশান করা নেই। তো আমার যেটা মনে হলো যে স্পঞ্জগুলো লেডিসদের জন্যই হবে, লেডিস কামরা হিসেবে অ্যাভেলেবেল হবে। এই হচ্ছে অবস্থা ট্রেনটার। মানে এত লোক যাতায়াত করে, কিন্তু ট্রেনটার অবস্থা সত্যিই খুবই খারাপ। মানে এক তো হচ্ছে ধুলো পড়ে অবস্থা শেষ, মানে ধুলো পড়ে অবস্থা পুরোই শেষ, প্লাস সেইভাবে সার্ভিসিং হয় না আমার মনে হয়, যে দেখে যেটা মনে হলো। এই যে দেখতে পাচ্ছেন 100 ইয়ার্স অফ ইলেকট্রিফিকেশান আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে। এই হচ্ছে মেমু লোকাল। মেমু লোকালের সবথেকে সুবিধে হচ্ছে যে এগুলোতে বাথরুম আছে। এবার যেহেতু এটা একটা প্রায় 2.5 ঘন্টার মতন Journey, তো তার জন্য এই মেমু লোকালগুলো চালানো দরকার আছে। যদিও এখান থেকে প্রতিদিন মানে রেগুলার বেসিস উইকে সব দিনই মাত্র 3টে ট্রেনই চলে, বাকি কিছু দুটো ট্রেন আছে, দুটো বা তিনটে ট্রেন আছে যেগুলো একদিন করে অফ আছে উইকে। আর এমনি মেমু লোকালের যদি বলি, মেমু লোকালের স্পেসিফিকেশানে এখন মেমু লোকাল আমাদের ইস্টার্ন রেলওয়েতে বা সাউথ ইস্টার্ন রেলওয়েতে কমে গেছে মেমু লোকাল। আমি ট্রেনের ভিতরে ঢুকে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে মেমু লোকাল, তার এই হচ্ছে সিট ক্যাপাসিটি, এই রকম হচ্ছে কাঠের সিট। আর এই হচ্ছে দেখুন, এ হচ্ছে দাঁড়ানোর জায়গা আছে। আচ্ছা, বাথরুম নেই এই মেমু লোকালে, বাথরুম নেই। এইটা কিছুতে স্পঞ্জের সিট আছে, কিছুতে কাঠের সিট আছে। এই জায়গাগুলোতে যেমন বেশ ভালো স্পঞ্জের সিট আছে, আর ওইখানে কাছে কাঠের সিট আছে। কিন্তু এটার ভিউটা খুব সুন্দর, আপনি দেখবেন এইখান থেকে এটার ভিউটা খুব সুন্দর, এইরকম দেখতে লাগছে পুরো। ট্রেনটার যদি স্টপ বলি, হল্ট বলি, ট্রেনটা প্রায় 30টি, মানে Masagram Junction থেকে ছেড়ে 30টি স্টেশনে হল্ট করে। তার মধ্যে হচ্ছে যেমন হচ্ছে গ্রাম দাবপুর আছে, বেরুগ্রাম আছে, বোখরা আছে, শ্যামসুন্দর আছে, গোপীনাথপুর আছে, সেহারা বাজার আছে, এরকম অনেক, যেমন ইন্দাস আছে, বেতুর আছে, সোনামুখী আছে, চান্দার আছে, বেলিয়াতোড় আছে, বেলবনি আছে, আর বিকনা, এরকম অনেক স্টেশন। 30টা স্টেশন আমি প্রথমেই বললাম যে এরকম 30টা স্টেশনে হল্ট করে। তারপরে Bankura জাংশনে গিয়ে পৌঁছোয় রাত্রিবেলা 8টা 20 মিনিটে। 2 ঘন্টা 20 মিনিট সময় লাগে 118 কিলোমিটার Journey করতে। 5টার সময় ছেড়ে দেওয়ার কথা, কিন্তু যেহেতু 5টা বাজেনি তাই এখনও ছাড়েনি। আমরা দেখব যে 5টা টাইমের মধ্যেই ছাড়ে কি একটু লেট হয়।